সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য বিচার চাই। আমার মেয়ের বাথরুমে কেন ঢুকাইছে? একটা তেরো বছরের মেয়ের কেন ঢুকাইছে বাথরুমে? এটার বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমার স্বামী যে আঘাত হয়েছে, আমার ঘরের জিনিস ভাঙছে, আমার ছেলে ব্যথা পাইছে, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার মায়ের বাথরুমে সৌরভের কেন ঢুকাইছে তার এটার বিচার চাই, আর কিচ্ছু না।
আমরা এই বিচার চাই
মোদিজির কাছে আমি বিচার চাই।
মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে।
আমি মহিলা মোর্চার ইনচার্জ, আমার মেয়ের আজকে বাথরুমে সৌরভ ভট্টাচার্যের ছেলে ঢুকাইছে, গোপাল ভট্টাচার্যের ছেলে, ছোট ছেলে আর বড় ছেলে মদমত্ত অবস্থায় দুশো লোক ফুলা বানাই না আমার ঘরে ভাঙচুর করে আমরা মারধর করছে।
ছেলেরা মূলত কি করে?
আমার
ছেলেরা মূলত কিছু করে না, ওরা ওরা দুজন ওরা দুজন কিছু করে না, জানি না ওরা কি করে, কিন্তু ওরা প্রতিনিয়ত তারা এখানে মানে নেশার যত সব আড্ডা এবং নেশার যত সব কাণ্ডকীর্তি, নেশা বিক্রি, এখানে নেশা বিক্রি করা হয়।
কিছু না, আমার ছেলে আমি দেখছি, ছেলে বাচ্চা ছেলে এই নিচে বাবা জিনিস বেছে, জিনিস ভাত খাইতে বসে, চার পাঁচ জনের ভাত খাইতে বসে, হঠাৎ করে ভাত খাওয়ানোর ভাতের মধ্যে হ্যাঁ দশ প্রথম ঢুকছে ঘরের মধ্যে মনে হয় বিশ জন পোলাপান,
আগে না
বিশ জন।
নিচে দিয়ে আমার ঘরের ভিতরে মনে হয় দুশো পোলাপান ঢুকেছে, আমার মায়েরও ধরতো। আর দুশো পোলাপান বলতে কেউ ধরছে না, সৌরভ ভট্টাচার্য আমার ছেলে বাথরুমে রয়ে গেছিল।
চন্দ্র একটু উপরে
তাহলে তার কি নেশা ছিল? আমার ছেলে পিঠা খায় আজকে বাঁচাইছে না, ওই মেয়েটা তো দর্শিত। এই নিয়ে আমি সবাই নিয়ে আমি কি করি, আমি
আমরা বিচার চাই, তারা ফাঁসি চাই, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্যের ফাঁসি চাই, আমরা আর কিছু চাই না। মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমাদের আবেদন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব আমাদের বিচার করুন। আমরা সৌরভ ভট্টাচার্য এবং গৌরব ভট্টাচার্যের বিচার প্রার্থী, আমরা স্বদলীয় কর্মী।
আর কিচ্ছু জানি না।
তারা কতজন আইছে?
আর আমি
তারা দেড়শো থেকে দুইশো পোলাভাই আছে,
আরো আছে এখনো জান আপনারা,
মানে তারারে কি তারাই আনাইছে? মানে
তারাই আনাইছে ফোন করে,
তারা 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 মিথ্যা বলে মধ্যে মদ টদ খাওয়ায় নেশা টেশা করে।
নেশা নেশা করে আইছে, তারা
এবার হেরা নেশা শুনে যদ্দূর ফার্স্টে করো জিনিস আমার বুট টুট
অত্যাচার করছে, মারধর করছে।
পুলিশ আইছে না? আপনাদের তো এখান থেকে নাকের ডগায় পুলিশের থানা, পুলিশ কি
পুলিশ
এই সমস্ত কিছু
আইছে?
অনেক পরে আইছে,
আমরা তো ভাত খেতে গেছি স্যার আরেকবার, আমরা
আচ্ছা।
পুলিশ অনেক পরে এসে, প্রশাসন অনেক পরে আইছে, যখন সবকিছু।
মোবাইল নিয়ে গেছি না, ছেলে মেয়ের কাছে মোবাইল আমি।